শেষ বিদায়ের পালকে যদিনশ বেড়ার গো রে যাইতে হবে ছবি ছেড়ে গো আমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে ছবি ষাড়ে গো শেষ বিদায়ের পালকে যদিনশ বেড়ামার গো রে যাইতে হবে সবি ছেড়ে গো আমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে ওই কবরে গো চার জনে চার কান্দে কইরা লইয়া যাইবে চইলা রাখবে তোমায় একা করে গো বাইরে অন্ধকার কবরে একা করে গো চার জনে চার লইয়া যাইবে রাখবে একা করে গো বাইরে অন্ধকার কবরে রে রাখ বেয়া একা করে গো শেষ বিদায়ের পরে যদি নয়া মার গো রে যাইতে হবে গো আমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে ওই কবরে গো গর করস বাড়ি করছো করু জমিদারি ছবি তোমার রইবে পড়ে গো বাইরে অন্ধকার যাইতে হবে ছবি ঘর করছ বাড়ি করছো করস জমিদারি ছবি তোমার রইবে পড়ে গো বাইরে অন্ধকার কব রে যাইতে হবে সবি ছেড়ে গো শেষ বিদায়ের পলকি যদি নাশ দে গো রে যাইতে হবে সবি ছেড়ে গো তোমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে ওই কবরে গো মনকারে নেকির সে তোমায় সুওয়াল করিবে যদি দিতে না বাইরে জ্বলতে হবে আগুনে যদি দিতে না না নাকি রে তোমায় সোয়াল করিবে যদি দিতে না বাইরে জ্বলতে হবে আগুনে যদি দিতে না পার জবাব শেষ বিদায়ের পালকি যদি নাশবে আমার গোরে যাইতে হবে সবই ছেড়ে গো আমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে ওই কবরে গো আমায় সাদা কাফোন পড়িয়া যাইতে হবে ওই কবরে গো শেষ বিদায়ের পালকে যেদিন আসবে আমার গরে যাইতে হবে ওই কবরে গো বাইরে এই দুনিয়া সেড়ে যাইতে হবে গো তোমায় সাদা কাফনে পড়িয়া যাইতে হবে সবি ছেড়ে গো বাইরে অন্ধকারে কব রে যাইতে হবে সবি ছেড়ে গো